এই মুহূর্তে সবচাইতে বড় খবর, এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বারোমেশিয়া, ডেউচা পাচামির বারোমেশিয়া গ্রামে পাহাড় দিকে একটা পাহাড়ের ওপর দাউ দাউ করে জ্বলছে আগুন, দাউ দাউ করে জ্বলছে আগুনের খবর পেয়ে মহম্মদ বাজার থানার পুলিশ প্রশাসন এবং সঙ্গে আসে দমকল বাহিনী। তিনটি দমকলের ইঞ্জিন এসে এই মুহূর্তে পৌঁছেছে, আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। সঙ্গে রয়েছে মহম্মদ বাজার থানার পুলিশ। দাউ দাউ করে জ্বলছে বারোমেশিয়া পাহাড়ে আগুন। সূত্রের খবর, দাউ দাউ করে জ্বলছে বারোমেশিয়ায় আগুন, নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন দমকল বাহিনী, সঙ্গে রয়েছে পুলিশ প্রশাসন। এই আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন দমকল বাহিনী। কতক্ষণ লাগবে এখন বুঝে উঠতে পারা যাচ্ছে না, এমনটাই সূত্রের খবর। দাউ দাউ করে জ্বলছে বারোমেশিয়ায় আগুন। আপনারা সেই ছবি দেখছেন জাগো বাঙালি নিউজে।
যা যা থাকবে সব বেরিয়ে চলে গেলে।
Green View Nursing Home and Diagnostic Centre, laboratory, X-ray, USG, general surgery, micro surgery, orthopedic surgery, heart specialist. আমাদের ঠিকানা রামপুরহাট নিউ হসপিটাল রোড, রামপুরহাট, বীরভূম। আমাদের কন্ট্যাক্ট নম্বর 9083198198 অথবা 9083199199।
রাজা হিন্দুস্তান হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, সোতশাল, বটতলা, বীরভূম। প্রোপাইটার জীবন। আমাদের হোটেলে থাকা খাওয়ার সমস্ত রকমের ব্যবস্থা আছে। রুচিসম্মত আহার পাওয়া যায়। আমাদের যোগাযোগ নম্বর, যোগাযোগ করুন 9732238793 এই নম্বরে।
MS Mahi Tyre, all brand companies branded tyre, tube, flap and material available here. BKT, MRF, Apollo Tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। MS Mahi tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর 993470051 অথবা 9734231633। ঢোলকাটা, বীরভূম। হাফেজ শাহ জামাল ডিসপোজাল। এখানে লরি ও ডাম্পারের বিভিন্ন ধরনের পার্টস, যেমন ফ্রন্ট এক্সেল, তেল, ক্রাউন, ডিফারেনশিয়াল, বগি হাফ, হাইভা জ্যাক, পাতি এক্সেল, গিয়ার বক্স, ভি-রড, আইরড, বিয়ারিং এবং বিভিন্ন ধরনের পার্টস পাওয়া যায়। আমাদের ঠিকানা কাপাসডাঙ্গা, পাঁচামি রোড, বীরভূম। প্রোপাইটার হাফেজ শাহ জামাল সাহেব। আমাদের যোগাযোগ নম্বর 8001710832 অথবা 9679802023। যোগাযোগ করুন এই নম্বরে। ল্যান্ড ব্রোকার অ্যান্ড প্রমোটিং। আপনার ভবিষ্যৎ করার জন্য এবং বাড়ি তৈরি করার জন্য ল্যান্ডের প্রয়োজন থাকলে যোগাযোগ করুন 9732076170 অথবা 6294543434। প্রোপাইটার সাইফুল ইসলাম মিয়া, পাঞ্জাব। আমাদের ঠিকানা মল্লারপুর বাইপাস মোড়, বীরভূম।
Millennium Diagnostic and Polyclinic, keeping you a better life. Multi-speciality doctors clinic, pharmacy, pathology attached with Apollo Diagnostic and Dr. Lal Pathlab. X-ray, USG, color Doppler, echocardiography, ECG. Free home delivery, medicine and blood collection. Address: Suri Laldighipara, near Suri Sadar Haspatal, Birbhum, West Bengal 731101. Contact number 6297002375 or 7677749769.